কি ব্যাপার মিশুক ভাই, কি করতেছেন?
ভাই এমন ফ্যান আসছে যেটা সুইচের মতো চাপ দিলেই ছোট হয়, আবার চাপ দিলেই বড় হয়।
ওরে
এটা হচ্ছে সেমি স্ট্যান্ড। যাদের টেবিল ফ্যানের প্রয়োজন নাই, বড় ফ্যানের প্রয়োজন নাই, তাদের জন্য আসছে এইটা।
সেমি স্ট্যান্ড,
এমনি করলে হবে টেবিল, এমনি করলে হবে সেমি স্ট্যান্ড।
ওকে, ওয়াও,
একটার মধ্যে দুই ধরনের সুবিধা। তারপরে আবার রিমোটের সাহায্য চালানো যাবে।
রিমোটের সাহায্যে
মডেলটা দেখেন, উনত্রিশ ছিয়াশি এইচআরএস মডেল।
এইচআরএস,
ভাই এই যে পিছনে দুইটা ব্যাটারি দেওয়া আছে, সিক্স ভোল্টের দুইটা ব্যাটারি, দুইটা চেম্বার।
ওকে, কতক্ষণ?
হাই স্পিডে কতক্ষণ চলে জানেন? আড়াই ঘন্টা। মিডিয়ামে চলবে সাত ঘন্টা, লোতে চলবে আঠাশ ঘন্টা, একদিনের বেশি।
সাত ঘন্টা। ও মাই গড, এত চমৎকার।
ফাইবারের পাতা পাঁচ পাতা, ষোলো ইঞ্চি পাখা, ঠান্ডা বাতাস পাবেন আপনি, একবারে শরীর শীতল হয়ে যাবে বাতাসে আপনার।
বাতাস কি ঠান্ডা হবে? ওকে,
তিনটা কালার হবে, মেরুন কালার, নীল কালার, রয়্যাল হোয়াইট, রাজকীয় সাদা।
মানে দেখেন হোয়াইট কালারটা কিন্তু আমার পার্সোনালি পছন্দ হয়, কারণ সাদা জিনিস একটু ব্যতিক্রমী হয়।
জি, তিনটা কালারের মধ্যে পেয়ে যাবেন। দাম থাকবে কত জানেন?
কত?
মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ ফ্রি করে দিব সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানেই নেন না কেন।
এলইডি লাইট আছে?
অবশ্যই এই যে দেখেন, জ্বালায় দেখাই দিলাম, দেখছেন?
ওরে, হুম হুম হুম,
এই যে চালু করলাম, বন্ধ করলাম।
ওকে,
ভাই আগে টাকা নিব না, মাল হাতে পৌঁছে দিব, তারপরে টাকা দিবেন, তারপরে টাকা।
তাহলে মানে ঘরে যাবে প্রোডাক্ট, তারপরে টাকা,
আবার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
পাঁচ বছরের, সারা বাংলাদেশ থেকে।
জি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই ফ্যান কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে।